উত্তর কলকাতায় ভোটার সংখ্যা হচ্ছে 15 লক্ষ এবং সেখানে অসংগ্রহীত ফর্ম হচ্ছে 3.5 লক্ষ, মানে এরা হচ্ছে ফর্ম নেয়নি। এখন আমার কথা হচ্ছে এরা কোথায়? এদের ভোটার তালিকা 2002-এর নাম না থাকলেও অন্যান্য বছরগুলিতে কিন্তু নাম রয়েছে। এখন কথা হচ্ছে এরা কোথায়, এরা কোথায় গেল? মাননীয়ার কাছে জিজ্ঞাসা করবো, মাননীয়া আপনি বলুন এরা কোথায় গেল? তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা দলের নেতা কর্মীদেরকে জিজ্ঞাসা করবো যে এরা কোথায় গেল, আপনারা উত্তর দিন। খেলবো খেলবো শুধু বললে তো হবে না, মাঝে মাঝে একটু উত্তরও দিন যে এরা কোথায় গেল। যদিও আমি জানি কোথায় গেল এবং যারা আমার ভিডিও দেখছেন তারাও জানেন এবং তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা নেতা মন্ত্রী কর্মীরা সবাই জানে যে এরা কোথায় গেছে, কিন্তু কোন মুখে বলবেন, কোন মুখে বলবেন যে এরা ভারত পশ্চিমবঙ্গ ছেড়ে এরা বাংলাদেশ চলে গেছে, মানে যেখান থেকে এসেছে সেখানে চলে গেছে। এবং আমাদের রাজ্যে এই যে এত এত ভুয়ো ভোটার, মানে অন্যান্য রাজ্যেও তো এসআইআর হয়েছে, আরও 11টি রাজ্যে এসআইআর হয়েছে। বিশ্বাস করুন সেই সমস্ত রাজ্যের কাছে না আমাদের কোনো মুখ, মানে মুখ থাকলো না, আমাদের রাজ্যের আর মুখ থাকলো না। কিছু বলার নেই, আর কিচ্ছু বলার নেই।